পরীক্ষার 70 দিনের মাথায় প্রকাশিত হলো মাধ্যমিকের ফলাফল। শুক্রবার সকালে আনুষ্ঠানিকভাবে ফল প্রকাশ করা হয় মাধ্যমিক পর্ষদের তরফে। 682 নম্বর পেয়ে জেলায় প্রথম বহরমপুর মহাকালী পাঠশালা স্কুলের ছাত্রী ঋষিলা কবির। ঋষিলার এই সাফল্যে খুশি ও গর্বিত স্কুলসহ পরিবারের সকলেই।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
দীর্ঘ প্রতীক্ষার পর জীবনের প্রথম বড় পরীক্ষা মাধ্যমিকের ফলাফল প্রকাশিত হলো শুক্রবার। এদিন সকালে আনুষ্ঠানিকভাবে সাংবাদিক সম্মেলন করে ফলাফল প্রকাশ করে মধ্যশিক্ষা পর্ষদ। পরীক্ষার 70 দিনের মাথায় প্রকাশিত হলো মাধ্যমিকের রেজাল্ট। আর 682 নম্বর পেয়ে নজর কাড়ল জেলায় প্রথম স্থানাধিকারী বহরমপুর গার্লস মহাকালী পাঠশালা স্কুলের ছাত্রী ঋষিলা কবির। ঋষিলার এই সাফল্যে খুশি ও গর্বিত স্কুল সহ পরিবারের সকলেই। খুশিতে ঋষিলাকে মিষ্টিমুখ করান স্কুলের শিক্ষিকারা। আগাগোড়ায় পড়াশোনায় অত্যন্ত মেধাবী ঋষিলা, কোনোদিনই স্কুলে অনুপস্থিত থাকেনি সে। তবে ভৌত বিজ্ঞানে 95 নম্বর পাওয়ার কারণে একটু মন ভার। আর কিছুটা নম্বর বেশি থাকলে হয়তো রাজ্যের মধ্যে র্যাঙ্ক করতে পারত। এখন বিজ্ঞান নিয়ে পড়াশোনা করে পরবর্তীতে ফিজিক্স নিয়ে গবেষণা করার লক্ষ্য ঋষিলার।
682। হ্যাঁ, জেলায় ফার্স্ট। হ্যাঁ, এখনও কিছুটা এর থেকে ভালো এক্সপেক্ট করেছিলাম। মানে আমার যেটা সবথেকে পছন্দের সাবজেক্ট ভৌত বিজ্ঞান, ওটাতে যেমন আমি ভেবেছিলাম যে যথেষ্ট ভালো হবে অন্যান্য বিষয়গুলোর থেকে, কিন্তু আনফর্চুনেটলি ওটাতেই কমে গেছে। ওটাতে 95 হয়েছে। আমার আপাতত তো বিজ্ঞান পড়বো, তারপরে আমার মানে রিসার্চ করার ইচ্ছা আছে, ফিজিক্স নিয়ে রিসার্চ করার ইচ্ছা আছে। মানে আমার ফিজিক্সটা খুব ভালো লাগে। ওটা ওরকম কোনো নির্দিষ্ট ইয়ে ছিল না, কিন্তু আমার পড়াশোনা করতে ভালো লাগতো, তো যতটা টাইম পারতাম পড়াশোনা করতাম। তাছাড়া আমার যে হবিগুলো আছে ওগুলোকে নিয়ে থাকতাম। তো ওরকম ধরা বাঁধা কোনো রুটিন ছিল না। না, গান করাটা আমার প্যাশন, তাই গান করতে, গান শুনতে, ওই দুটোতেই বেশি ভালো লাগে। বেশি সময় মাই দিয়েছে।
প্রধান শিক্ষিকা দিলরুবা বেগম ঋষিলার সাফল্যে অত্যন্ত গর্বিত। তিনি বলেন, আমরা প্রত্যেক শিক্ষিকায় ঋষিলার রেজাল্ট নিয়ে আশাবাদী ছিলাম, তবে ভৌত বিজ্ঞানে আরেকটু বেশি নম্বর পেয়ে রাজ্যে স্থান পেলে সংখ্যালঘু অধ্যুষিত পিছিয়ে পড়া জেলা হিসেবে মুর্শিদাবাদের নাম ঘোচাতে পারত ঋষিলা।
আমাদের যে ঋষিলা কবির, যদিও আমাদের মুর্শিদাবাদ জেলা সংখ্যালঘু অধ্যুষিত জেলা, এখানে পড়াশোনার মান একটু কম্পারেটিভলি কম, তবু এই ছাত্রীর জন্মের সাক্ষী আমি ছোটোবেলা থেকে ওকে দেখছি। ওর পড়াশোনার প্রতি আগ্রহ অন্যান্য স্টুডেন্টদের তুলনায় বলছি না, বেশিরভাগ স্টুডেন্ট একটু ভালো পড়াশোনায় হলে ওরা স্কুল আসা বন্ধ করে দেয়, কিন্তু আমাদের এই ছাত্রীটি স্কুল কোনোদিন কামাই না করে শিক্ষিকাদের উপর ভরসা করে এবং শেষ দিন পর্যন্ত স্কুল চালিয়ে গেছে এবং ওর প্রতি এক্সপেকটেশন আমাদের সবার ছিল। আজ সকাল থেকে আমি টিভির দিকে তাকিয়েছিলাম, মনে হচ্ছিল মুর্শিদাবাদ জেলা হয়তো রাজ্যে এবার আসবে। তবুও ফিজিক্যাল সায়েন্সে 95 পেয়েছে, ওখানে ওর 100 পাওয়ার কথা, সেখানে 4 নম্বর পেলে হয়তো মুর্শিদাবাদ জেলা চলে আসতো, আর সংখ্যালঘু জেলা, পিছিয়ে জেলা নামটা হয়তো ঘোচাতে পারতো, এটা আমাদের বিশ্বাস ছিল।
তবু চেষ্টা করেছে, ওর একাগ্রতা, ওর মায়ের একাগ্রতা, পরিবার, তার সঙ্গে আমাদের স্কুলের শিক্ষিকা, সবার ওর প্রতি একটা বিশ্বাস ছিলই।
অঙ্কে ভয় আর নয়। আপনার সন্তান কি অমনোযোগী, বয়স হিসেবে পিছিয়ে পড়ছে, পড়াশোনা মনে রাখতে পারছে না? তাহলে আর দেরি না করে আজই আসুন মাইন্ড মন্ত্র অ্যাবাকাসে। 4 থেকে 14 বছর বয়সী ছেলেমেয়েরা খুব সহজ পদ্ধতি ও কম সময়ের মধ্যেই অঙ্ক শিখবে। যে কোনো সমাধান করবে মাত্র 2 সেকেন্ডে। অ্যাবাকাস ব্রেন জিম, এছাড়াও handwriting, Vedic math, spoken English, computer ক্লাসের সুবিধা রয়েছে। ঠিকানা 26/3 শহীদ সূর্য সেন রোড, বহরমপুর, মুর্শিদাবাদ। এছাড়াও আমাদের শাখা খাগড়া, কাশিমবাজার, ইসলামপুরে রয়েছে। যোগাযোগ নাম্বার 9932551813।